আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই লাক্সারি কোয়ালিটির একটা আইটেম নিয়ে আসছি, Expensive ক্যাটাগরির মধ্যে এটা। হ্যাঁ, প্রিমিয়াম একটা আইটেম হবে। যারা হোলসেলে পারচেস করতে চান, এটা সেট হলো দুইটা, দুইটা করে পারচেস করতে পারবেন হোলসেল প্রাইসে। আর ইন্ডিভিজুয়াল প্রাইসের জন্য অবশ্যই আপনারা আমাদের মেসেঞ্জারে চলে আসবেন। আর যারা হোয়াটসঅ্যাপে দেখতেছেন তারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইউটিউবে যারা দেখবেন আসলে। এছাড়াও ইনস্টা থেকেও আমাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হলো কৃষ্ণার লাক্সারি ক্যাটালগের মধ্যে লাক্সারি একটা কালেকশন। এটা প্রাইস রেঞ্জটা হাই থাকবে। এই রেঞ্জটা সম্পর্কে ধারণা দিয়ে দিই, পাঁচ হাজারের আশেপাশে থাকবে এটার রেঞ্জটা, ঠিক আছে। খুবই চমৎকার একটা আইটেম, আমরা এটা দেখাই দিচ্ছি ইন্ডিভিজুয়ালি, সবগুলো আমরা দেখাই দিব। এটা এটা কৃষ্ণার মধ্যে লাক্সারি কালেকশন এটা, ঠিক আছে। আর আবারও বলি দিই, আমাদের এখানে শুধুমাত্র hundred percent authentic original item sell করা হয়, কোনো ধরনের রেপ্লিকা বা মিরর কপি আমাদের এখানে অ্যাভেলেবেল নাই। সো এটা দেখাই দিচ্ছি আমরা, খুবই চমৎকার আইটেম। হ্যাঁ, খুবই চমৎকার আইটেম থাকবে। যারা লাক্সারি আইটেমগুলো পারচেস করে থাকেন তারা আমাদেরকে নক দিবেন। এগুলো খুবই প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম। ফ্যাব্রিক্সগুলো যখন হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন যে এটা কতটা প্রিমিয়ামের মধ্যে, লাক্সারি কটনের মধ্যে এগুলো। হ্যাঁ, লাক্সারি কটনের মধ্যে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে চলে আসবেন, অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন যারা ইন্ডিভিজুয়াল এক পিস নিতে যাচ্ছেন। হ্যাঁ, আর হোলসেলের জন্য অবশ্যই আমাদেরকে নক দিতে হবে। হোলসেলের জন্য আমাদের যে মেসেঞ্জারটা থাকবে, মেসেঞ্জারে এসে আপনারা ইন্ডিভিজুয়াল পিকচার দিয়ে কোনটার কত প্রাইস জেনে নিতে পারবেন। আর অবশ্যই এটা হলো দুই পিসের সেট। এটা যারা হোলসেল নিতে পারবেন সেম কালারের দুই পিসের সেট, আর স্লিভসের পোর্শন আলাদা দেওয়া আছে এটা। আর এটা নেওয়ার প্রসিডিউরসটা সম্পর্কে জানাই দিই, ঢাকার মধ্যে থেকে আশি টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। এটা দোপাট্টাতে দেখাই দাও, খুবই চমৎকার আইটেম। হ্যাঁ, এগুলো হলো লাক্সারি কোয়ালিটির আইটেম, এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু বেশি। সচরাচর ক্যাটালগ আইটেমের থেকে এবং কটন আইটেমের থেকে এগুলোর প্রাইসগুলো বেশি। রাজস্থানি বুটিক্সের থেকে এগুলোর প্রাইসগুলো হাইয়ের মধ্যে, পাঁচ হাজার রেঞ্জের আশেপাশে এটার প্রাইস থাকবে। খুবই চমৎকার আইটেম। আর যারা শুধুমাত্র অরিজিনাল অথেন্টিক আইটেম পারচেস করে থাকেন তারা আমাদেরকে আসলে নক দিবেন। আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা বা মিরর কপি অ্যাভেলেবেল নাই। হ্যাঁ, শুধুমাত্র অরিজিনাল যারা পারচেস করেন সেই সকল আইটেমগুলোই আমাদের কাছে অ্যাভেলেবল। এটা হলো লাক্সারি কৃষ্ণার মধ্যে আইটেম। এটার প্যান্টের পিসটা দেখায় দাও, এটার এটা হলো প্যান্টের পিসটা এটা। হ্যাঁ, চমৎকার আইটেম। যারা হলো কটনের মধ্যে লাক্সারি আইটেম পরতে পছন্দ করেন এই ড্রেসগুলো মূলত তাদের জন্য। ড্রেসের ব্যাক সাইডটা দেখা দাও। ড্রেসের যে ব্যাক সাইডটা দেখতেছেন এটা হলো প্লেনের মধ্যে। হ্যাঁ, এই যে এরকম সম্পূর্ণ প্লেন থাকবে ব্যাক সাইডটা। আর নিচে দামানের দিকে এরকম আপনারা হলো ইন্ডিভিজুয়াল যেই প্রিন্টটা দেখতেছেন সেরকম প্রিন্ট থাকবে এটা। আর এই ফ্যাব্রিক্সগুলো হলো লাক্সারি কোয়ালিটির মধ্যে, যখন সামনাসামনি আপনারা হাতে পাবেন তখন আসলে বুঝতে পারবেন যে এগুলো কী ক্যাটাগরির আইটেম। আর এটা ফ্রন্ট সাইডটা আরেকবার দেখাই দিচ্ছি, এটা হলো সম্পূর্ণ ফ্রন্ট সাইড। কালার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, খুবই চমৎকার গ্রেডের আইটেম এগুলো।
ঠিক আছে, খুবই চমৎকার গ্রেডের আইটেম। আর এগুলো কিন্তু এক্সপেন্সিভ ক্যাটাগরির, আবারও বলে দিচ্ছি। আমাদের এখানে সকল ধরনের আইটেমই আছে, আপনারা জানেন। আমাদের এখানে বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে একদম এক্সপেন্সিভ ক্যাটাগরির সকল আইটেম আছে। আর থ্রি পিস ফোর পিস শুধুমাত্র অরিজিনালগুলো, শুধুমাত্র ইন্ডিয়ান এবং পাকিস্তানিগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল। সো আপনারা যারা অরিজিনালগুলো পারচেস করে থাকেন দেরি করবেন না, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। হোলসেল প্রাইসের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা নক করবেন ইন্ডিভিজুয়াল। এটা হলো দুই পিসের সেট, অল্প সেট নিয়ে নিতে পারবেন। আপনারা যারা হোলসেল ব্যবসায়িক পারপাসে যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই হলো দুই পিস নিয়ে আপনাদের বিজনেস স্টার্ট করে ফেলতে পারবেন। আর যারা রিটেল কাস্টমার আমাদের সবসময় আমাদের কাছ থেকে পারচেস করেন তারা তো জানেন আমাদের মেসেঞ্জারে এসে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আজকে যে আইটেমটা দেখাই দিলাম এটা হলো কৃষ্ণার লাক্সারি আইটেম, একটা বুটিক্সের মধ্যে খুবই প্রিমিয়াম ক্যাটাগরির আইটেম। প্রাইস রেঞ্জটা পাঁচ হাজারের আশেপাশে থাকবে। যাদের বাজেট একটু বেশি মূলত তারা আমাদেরকে মেসেঞ্জারে এসে নক দিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর আবারও বলে দিই, আমাদের এখানে ঈদ ওয়াইজ আমাদের কোনো আইটেম আসে না, কোন আইটেম কখন কোনটা পাবলিশ হয় সেটার বেসিসে আমাদের এখানে আইটেম আসে। হ্যাঁ, সো আপনারা চেষ্টা করবেন যখন যেটা আসে জাস্ট আপনাদের কালেকশনে নিয়ে রাখার জন্য, কারণ আমাদের খুবই ইউনিক ক্যাটাগরির যে আইটেমগুলো থাকে এগুলো কিন্তু খুব বেশি আমাদের এখানে আসে না। হ্যাঁ, খুব লিমিটেড স্টকের আইটেম আমাদের এখানে আসে, আর আমরা যখনই আসে সাথে সাথে জানাই দিই কোনটা কখন অ্যাভেলেবেল হচ্ছে, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে জানাই দিই। সো দেরি করবেন না, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। যে যেখান থেকে দেখতেছেন, ঢাকার মধ্যে থেকে নিতে চাইলে অবশ্যই আশি টাকা অ্যাডভান্স করতে হবে। আর এছাড়া ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আর ইউরোপিয়ান কান্ট্রি থেকে আপনারা জানেন আমাদের সকল প্রোডাক্ট পারচেস করা যায়। মিডল ইস্টের সব কান্ট্রিতে এখন রেস্ট্রিকশন আছে, আমাদের কোনো আইটেম যাচ্ছে না, শুধুমাত্র ইউরোপিয়ান কান্ট্রি যেগুলো সেগুলো থেকে আপনারা এখন আমাদের অর্ডারগুলো আবার পারচেস করতে পারবেন। অবশ্যই হাতে দশ দিন সময় রেখে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করবেন। সো আজকের ভিডিও এত দূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।